হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই দেখো, আজকে আমাদের গাছে কত নীলকণ্ঠ ফুল ফুটেছে। দেখো, বাবা ভোলানাথ পুরো সেজে গেছে ফুলে। হর হর মহাদেব, হর হর। এই ফুলগুলো দেখো, আমাদের সব গাছের ফুটেছে। কে কে পাগলা বাবার ভক্ত কমেন্টে জানাবে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। বন্ধুরা, পাশে থাকো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে ক্লেশনাশায় প্রণতঃ গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ওম নমঃ শিবায়। বাবা তারকনাথের চরণে সেবা লাগে, হর হর মহাদেব। বাবা তারকনাথের চরণে সেবা লাগে, হর হর মহাদেব। তুমি সত্যং, তুমি শিবং, তুমি সুন্দরং, তুমি আমার শক্তি, তুমি আমার ভক্তি, তুমি আমার মুক্তি। জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা তারকনাথ, জয় জয় বাবা ভোলানাথের জয়। দেবের দেব মহাদেব শিব শিব শম্ভু।